নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র রিউমাটোলজিস্ট ডক্টর অর্ঘ্য চট্টোপাধ্যায়কে। স্যার নমস্কার, আপনাকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, আমি doctor Arghya Chattopadhyay, consultant rheumatologist, Asian Institute of Immunology Rheumatology.
মূলত স্যারের কাছে আমরা যে বিষয় নিয়ে প্রশ্ন রাখবো সেটা একটা অত্যন্ত বর্তমানের দিনের প্রাসঙ্গিক সমস্যা, সেটি হচ্ছে হাড় ক্ষয়। এই হাড় ক্ষয় সমস্যাটা নিয়ে শব্দটা হয়তো আমাদের কাছে খুব বেশি চিন্তার নয়, কিন্তু এই হাড় ক্ষয়ের সমস্যাটা দিনে দিনে এভাবে বেড়ে যাচ্ছে এবং এটা এতটাই বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যেটাকে চিকিৎসকরা বলছেন যে এটা হচ্ছে সাইলেন্ট কিলার। তাই এই হাড় ক্ষয় থেকে আমরা ঘরোয়া উপায়ে কিভাবে মুক্তি পাবো, কি ধরনের জীবনযাত্রা, কি ধরনের খাদ্যাভ্যাস আমরা করলে আমাদের হাড় ক্ষয় আটকে দিতে পারবো এবং প্রতিরোধ গড়ে তুলতে পারবো, তার পাশাপাশি কারা মূলত এই হাড় ক্ষয়ের ঝুঁকিতে রয়েছেন, এই সার্বিক ব্যবস্থা নিয়ে আমি একটু স্যারের সাথে কথা বলবো। স্যার, প্রথমত আমরা হাড় ক্ষয় বলতে ইংরাজির একটা প্রতিশব্দ বুঝি অস্টিওপরোসিস, কিন্তু শুধুই কি অস্টিওপরোসিস না হাড় ক্ষয়ের আর কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ আছে আপনার কাছে?
অস্টিওপোরোসিস কথাটা ভীষণ ডাক্তারি কথা, যে ডেফিনেটলি স্টেজ আছে। হঠাৎ করে একটা মানুষের হাড় এরকমভাবে ক্ষয় হয়ে যায় না যে ফ্র্যাকচারের মতন হয়ে যাবে, সেটা যে গ্র্যাজুয়াল প্রসেস, ওভার টাইম আস্তে আস্তে ক্ষয় হতে হতে তার আগের ধাপকে আমরা বলি অস্টিওপেনিয়া, মানে অল্প ক্ষয় হয়েছে, বেশি বেশি ক্ষয় হলে তখন অস্টিওপোরোসিস বলা হয়, সেটারও খুব বেশি হলে সিভিয়ার অস্টিওপোরোসিস বলা হয়। তো এইটা যদি আমি সাধারণ জিনিস দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করি, ধরো কোনো জামা বা কাপড় যে বোনা হচ্ছে সেখানে কীরকম সুতো আছে তার উপর ডিপেন্ড করে জামা বা কাপড়ের যেরকম ঘনত্ব হয়, হাড়গুলোও সেরকম ছোট ছোট জিনিস দিয়ে তৈরি হয়, এরকম সুতোর মতনই জিনিস দিয়ে তৈরি হয়। তাহলে জামা যত পুরনো হয় আস্তে আস্তে জামাগুলো কী হয়, ছিঁড়ে যায়, ফেসে যায়। ঠিক সেরকমভাবে উইথ এজিং বোনের মধ্যে যে ছোট ছোট সুতোগুলো থাকে, সেই সুতোগুলোর বাঁধনিগুলো আস্তে আস্তে হালকা হতে থাকে এবং সেগুলো হালকা হতে থাকে বলেই একটা দুটো সুতোর মাঝে যেরকম জামার সুতো ফাঁক হয়ে গেলে ভিতর দিয়ে দেখা যায়, সেই কথাটাকেই অস্টিওপোরোসিস বলা হয়। অস্টিও কথাটা মানে হচ্ছে হাড়, আর পোরোসিস কথাটা এসছে পোরাস মানে হচ্ছে ফাঁকা হয়ে যাওয়া। তো এইভাবে অস্টিওপোরোসিস কথাটা এসছে। এবার যেটা বললে তুমি, এটা হঠাৎ করে রাতারাতি এরকম ওভারনাইট জিনিসটা তৈরি হয় না, প্রথমে অল্প অল্প করে শুরু হয়, তারপরে গ্র্যাজুয়ালি বাড়তে বাড়তে জিনিসটা অস্টিওপোরোসিস এবং সেটা আলটিমেটলি ফ্র্যাকচারে গিয়ে দাঁড়ায়। তো এইভাবে জিনিসটা ওভার টাইম ইভলভ করতে থাকে।
কোনো লক্ষণ, মানে অস্টিওপেনিয়া বা অস্টিওপরোসিস হবার আগে যেরকম আমাদের হাড়ের বিভিন্ন ব্যথা হলে আমরা বুঝতে পারি যে আমাদের ব্যথা হচ্ছে, তো সেরকম কোনো ব্যথা বা অন্য কোনো সংকেত শরীর দেয় কি?
এটাই হচ্ছে অস্টিওপোরোসিসের সব থেকে বড় সমস্যা, যার জন্য একে সাইলেন্ট কিলার বলা হয়। অস্টিওপোরোসিস অসুখটার কোনো রকম কোনো সিমটম দেবে না, এ প্রথমবারই তোমাকে জানান দেবে যখন হাড়টা ফ্র্যাকচার হয়ে গেল। এটাই হচ্ছে সমস্যা। তো এই সিমটম একমাত্র ফ্র্যাকচার হলেই তার ব্যথা হলো, সেটা কোমরের পিঠে ফ্র্যাকচার হলেও সেখানে ব্যথা হলো, বা হাড় ফ্র্যাকচার হলে যেরকম ব্যথা হলো, সেই জন্যই এটাকে প্রিভেন্ট করা দরকার, মানে এটাকে রুটিনলি স্ক্রিন করা দরকার। যেমন ডায়াবেটিসের কথা যদি ধরো, ডায়াবেটিস একটা মানুষের সুগার বাড়ছে, সুগার বেড়ে 130-40 হলে সেটার কিন্তু কোনো সিমটম থাকে না।
হুম
সুগার খুব বাড়াবাড়ি হলে, সুগারের কমপ্লিকেশন হলে তখন গিয়ে তার সিমটম হচ্ছে।
হুম
300 400 500 সুগার উঠে গেলে তখন সেটা ফ্যাটিগ ফিল করছে, ওয়েট লস হচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, ইউরিন, সেইরকম। কিন্তু শুরুর দিকে কিন্তু সুগারের যেরকম কোনো সিমটম থাকে না, অস্টিওপোরোসিসেরও কোনো সিমটম থাকে না। সেই জন্য এইটার যেরকম সুগার একটা মানুষ এখনকার দিনে দেখবে অনেকেই একটা হেলথ চেক আপ করেন বছরে একবার করে, যেখানে সুগার, থাইরয়েড, এগুলো, কোলেস্ট্রলে তুমি কোনো সিমটম পাবে না যতক্ষণ না কোলেস্ট্রল বেড়ে বেড়ে একদম হার্টের শিরা ব্লক করে দেবে ততক্ষণ সিমটম নেই। তো এরা প্রত্যেকেই সাইলেন্ট কিলার, যার জন্য তাদের স্ক্রিনিং প্রয়োজন হয়, সো অ্যানুয়াল একটা চেক আপ প্রয়োজন হয়। সেরকমভাবেই অস্টিওপোরোসিস স্পেশালি যারা রিস্ক গ্রুপে আছে, সেই রিস্ক গ্রুপে যারা আছে তাদের কিন্তু স্ক্রিনিং করা দরকার। স্ক্রিন না করলে অসুখটা তুমি শুরুর দিকে কিছুতেই ধরতে পারবে না।
কতদিন অন্তর স্ক্রিনিং এবং স্ক্রিনিং এ কোন কোন টেস্টটা জরুরি?
স্ক্রিনিংয়ের মধ্যে যদি বলি, তোমার প্রথম কথা যে কাদের স্ক্রিনিং করবে আর কীভাবে স্ক্রিনিং করবে। মেন যে যারা অ্যাট প্রোন ফর অস্টিওপোরোসিস তারা হচ্ছেন পোস্ট মেনোপজাল মহিলা। স্পেশালি যদি কারোর মেনোপজ খুব আর্লি হয়, সেটা ধরো কোনো তার ইউটেরাস অপারেশন করতে হলো, কোনো কারণে ইউটেরাস ওভারি অপারেশন করতে হলো, বা অন্য কোনো হরমোনাল কারণে তার কম বয়সে মেনোপজ হয়ে গেল, স্পেশালি 45-এর আগে 40-এর আগে হলে আরও বেশি। তো এই যদি প্রিম্যাচিওর মেনোপজ হয় তাদের অস্টিওপোরোসিস হওয়ার চান্স অনেক বেশি। পুরুষ মানুষদের ক্ষেত্রে কিন্তু অস্টিওপোরোসিসের চান্স কম, কারণ তাদের বডিতে যে ধরনের হরমোনগুলো আছে তাতে অস্টিওপোরোসিস হওয়ার রিস্ক তাদের কম। এবারে পোস্ট মেনোপজাল মহিলারা হচ্ছে একটা গ্রুপ যাদের কিন্তু স্ক্রিন করা জরুরি। দ্বিতীয় কাদের, যারা কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন, যেরকম ধরো বা দীর্ঘদিন ধরে স্টেরয়েড খাচ্ছেন। এমনি সাধারণভাবে আমরা দেখো যাদের অ্যাসমা আছে বা সিওপিডি আছে, তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন স্টেরয়েড ইনহেলার ইউজ করেন বা কখনো কখনো স্টেরয়েড খেতে হয়, বা অন্য কোনো অসুখের জন্য তাদেরকে দীর্ঘদিন স্টেরয়েড খেতে হচ্ছে, সেই গ্রুপটাও কিন্তু অ্যাট রিস্ক অফ অস্টিওপোরোসিস। আরেকটা যেটা রিস্ক ফ্যাক্টর বলা হয় সেটা হচ্ছে ডায়াবেটিস। খুব যদি বডি মাস কম থাকে সেগুলো একটা রিস্ক ফ্যাক্টর। পুরুষদের ক্ষেত্রে স্পেশালি যদি অ্যান্ড্রোজেনের ডেফিসিয়েন্সি থাকে, মানে মেল যে হরমোনগুলো সেগুলো কোনো কারণে যদি ডেফিসিয়েন্সি থাকে, তাহলে সেগুলো প্রত্যেকটাই হচ্ছে রিস্ক ফ্যাক্টর। তাহলে এই গ্রুপ অফ মানুষদের কিন্তু নিয়ম করে স্ক্রিনিং করা দরকার যে তাদের অস্টিওপোরোসিস হচ্ছে কিনা, এবং সেটা হলে সেটার প্রিভেন্টিভ মেজার নেওয়া দরকার। দ্বিতীয় ফেজটা হচ্ছে কীভাবে স্ক্রিন করবে বা কী কী দিয়ে স্ক্রিন করবে।
স্ক্রিনিং সবই তোমার কিছু ব্লাড টেস্ট আছে আর কিছু তোমার ইমেজিং আছে। ইমেজিং মানে বিভিন্ন ধরনের রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন। ব্লাড টেস্টের মধ্যে যেগুলো একদম বেসিক, আমাদের ক্যালসিয়াম, ফসফরাস, এই দুটো দিয়েই মেনলি বোনের স্ট্রাকচার তৈরি হয়, এবং ভিটামিন ডি আজকাল অনেকেই আবার যে ভিটামিন ডি কম বেশি আমরা প্রত্যেকেই ডেফিসিট, এরা প্রত্যেকেই কিন্তু বোন হেলথকে নেগেটিভলি ইম্প্যাক্ট করে। সেকেন্ড যে ফেজটা ভীষণ জরুরি সেটা হচ্ছে বোন ডেন্সিটি স্ক্যান বা ডেক্সা স্ক্যান বলে এক ধরনের স্ক্যান হয়, যেটা অ্যাকচুয়ালি হাড়ের ঘনত্ব মাপতে পারে। এই স্ক্যানটা দিয়ে স্পেসিফিক কিছু জায়গা আছে, যেমন স্পাইন এবং হিপের নেক, এই জায়গাগুলো যেগুলো ফ্র্যাকচার প্রোন, এটা ওই মেশিনের মাধ্যমে মেশিন ওই ডেন্সিটি ক্যালকুলেট করে আমাদেরকে বলে দিতে পারে যে এই মানুষের ঘনত্ব বেশি আছে, কম আছে বা কী আছে। শুধু শুধু এটা দিলেই হবে না, তার পরবর্তী ধাপে আরেকটা ক্যালকুলেশন পদ্ধতি আছে যাকে বলা হয় ফ্র্যাক স্কোর, মানে ফ্র্যাকচার রিস্ক স্কোর। সেটা ইদানিংকালে আমাদের এশিয়ান পপুলেশনের জন্য অ্যাভেলেবেল আছে, আগে ছিল না। কারণ প্রতিটা এথনিসিটিতে কিন্তু তোমার ফ্র্যাকচার একই বডি মাসে ফ্র্যাকচার হওয়ার রিস্ক আলাদা আলাদা। ইউরোপিয়ান পেশেন্টদের যে বডি মাসে ফ্র্যাকচার হওয়ার রিস্ক আমাদের আলাদা বডি মাসে। জন্য ওই টুলের মধ্যে বসিয়ে আমরা একটা রিস্ক প্রেডিকশন করতে পারি যে এই বোন ডেন্সিটিতে তার আরও আরও এই আনুষঙ্গিক আছে। ধরো একজনের বোন ডেন্সিটি খুব খারাপ নেই, ওই যেটা বললাম অস্টিওপিনিয়া রেঞ্জে আছে, এখনও প্রসেস হয়নি, কিন্তু সে ভীষণভাবে স্টেরয়েড খায় বা দীর্ঘদিন ধরে ভুগছে, তার কিন্তু ফ্র্যাকচার হওয়ার রিস্ক অনেক বেশি অন্যজন যে কিছু খায় না, শুধু অস্টিওপিনিয়া আছে। তাহলে ওই সব কিছু কনসিডার করে আমাদের একটা ক্যালকুলেশন হয়, সেই ক্যালকুলেশন দিয়ে আমাদের একটা রিস্ক প্রেডিকশন, সেটা অ্যাবসলিউটলি 100% ফুল প্রুফ নয়, কিন্তু একটা গ্রস আইডিয়া দিতে পারবে যে না, এটা এই মানুষগুলোর অ্যাটলিস্ট ফ্র্যাকচার রিস্ক বেশি, এদের টেক কেয়ার করা দরকার, এদের অস্টিওপোরোসিস রিলেটেড যা যা করণীয় সেটা বোথ ডায়েট, লাইফস্টাইল এবং মেডিসিন, সেইগুলোর মধ্যে দিয়ে থাকা এবং সেই পদ্ধতিগুলো অনুসরণ করা এবং সেগুলো মেনটেন করা জরুরি।
একদম। স্যার, তাহলে এবার আমি একটু ট্রিটমেন্টের প্রসঙ্গে আসছি। প্রথমে যেটা নন মেডিকেল, অর্থাৎ ওষুধ ছাড়া আমরা কিভাবে লাইফস্টাইল ম্যানেজমেন্ট বা ডায়েটের মাধ্যমে এই হাড় ক্ষয়কে আটকাতে পারবো?
এটা খুব ইন্টারেস্টিং জিনিস। ধরো একটা মানুষের যদি একটা কোনো বড় অপারেশন হলো, সেই অপারেশনের পর সে যদি এক মাস শুয়ে থাকে, তার দেখা যায় খুব সিভিয়ারলি বোন লস হচ্ছে। তো যেটা ভীষণ জরুরি সেটা হচ্ছে মোবিলিটি। যত মোবিলিটি কম হবে তত হাড়ের ক্ষয় বেশি হতে থাকবে। সেই জন্য একটা মানুষ যদি রেগুলার ওয়াকিং করে, রেগুলার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে, যত মাসেল অ্যাক্টিভ থাকবে, মাসেল বোনের সাথে কানেক্টেড, তত বোন হেলথ ভালো থাকবে। তো এক্সারসাইজটা একটা পার্ট দরকার যে যত তোমার রেগুলার এক্সারসাইজ করবে সেটা ডাইরেক্টলি বোন হেলথ ইমপ্রুভ করবে। সেকেন্ডলি, এক্সারসাইজ করলে মাসেল হেলথও ইমপ্রুভ করবে। মাসেল হেলথ কেন জরুরি? আমার মাসেল স্ট্রেংথ যত কম থাকবে তার তত পড়ে যাওয়ার রিস্ক বেশি থাকবে। যে যত পড়ে যাওয়ার রিস্ক যার বেশি তার ফ্র্যাকচার হওয়ার রিস্ক বেশি। তাহলে একই বোন ডেন্সিটিতে একজন মানুষের অস্টিওপোরোসিস হয়ে আছে, কিন্তু কারোর ধরো পার্কিনসনিজম আছে বা কোনো কারণে মাসেল উইকনেস আছে, তার ঘন ঘন পড়ে যাওয়ার টেন্ডেন্সি আছে, তাহলে যার ওই মাসেল উইকনেস আছে বা পার্কিনসনের জন্য তার পড়ে যাওয়ার রিস্ক বেশি, তার কিন্তু ফ্র্যাকচার হওয়ার রিস্ক বেশি। দেন একই বোন ডেন্সিটি আরেকটা মানুষের কিন্তু রিস্ক কম হয়ে গেল। তো সেই জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হবে, স্পেশালি যাদের ওই পড়ে যাওয়ার, এটাও একটা লাইফস্টাইল চেঞ্জের মধ্যে পড়ে। ধরো যে মানুষটার পড়ে যাওয়ার রিস্ক বেশি, তাকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে, দরকার হলে তাকে কোনো সাপোর্ট নিয়ে হাঁটতে হবে। যেখানে স্পেশালি আমরা বয়স্ক মানুষদের বলি যে বর্ষাকালে ধরো বিভিন্ন জায়গায় পা পিছলে পড়ে যাওয়ার টেন্ডেন্সি বেশি থাকে, সেই সতর্কতাগুলো তাকে মাথার মধ্যে নিয়ে রাখতে হবে যে না, আমি পড়ে গেলে আমার ফ্র্যাকচার হতে পারে, তো সেই জায়গাগুলো আমি সাবধানে হাঁটাচলা করবো। এইগুলো কিন্তু ডেলি লাইফস্টাইলের চেঞ্জের মধ্যে পড়ছে। সেকেন্ড যেটা, ডায়েটারি মাধ্যমে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন ভীষণ জরুরি। যদিও পোস্ট মেনোপজাল শুধু ডায়েট সাপ্লিমেন্ট করে তোমার ক্যালসিয়াম তুমি পুরো মেনটেন করা যায় না, কারণ ডিমান্ডটা অনেকটা বেড়ে যায়। কিন্তু আবার অন্যদিকে দেখা গেছে দীর্ঘদিন ধরে মানে বছরের বছর 8 বছর 10 বছর সমানে ক্যালসিয়াম খেয়ে যাচ্ছে, সেটা অনেক সময় নেগেটিভলি হার্টের উপর ইম্প্যাক্ট কখনো কখনো ফেলে। তো সেক্ষেত্রে আমরা ইকুয়ালি এনকারেজ করি যেসব খাবারগুলোতে ক্যালসিয়াম রিচ ফুড যেগুলো আছে, ধরো ফলের মধ্যে আতা, পেয়ারা, দুধ, ছানা, এই মানে যেগুলো মিল্ক প্রোডাক্টগুলো, এইগুলো যেখানে ক্যালসিয়াম কন্টেনিং ফুড, সেই ফুডগুলো বেশি পরিমাণে খেলে তোমার এক্সটার্নাল সাপ্লিমেন্টটা কম লাগবে। সেক্ষেত্রে ন্যাচারালি তুমি যতটা নিতে পারবে, বডি যতটা অ্যাবজর্ব হবে, সেটা সবসময় অনেক বেটার থাকে। কারণ ক্যালসিয়াম দীর্ঘদিন ধরে বেশি খেলে এই যে বললাম কার্ডিয়াক একটা নেগেটিভ ইম্প্যাক্ট অনেক সময় পড়তে পারে, সেটা ইন টার্মস অফ ইয়ার্স খেলে, নট যে কয়েক মাস খেলেই হবে। অনেকে আবার ভুল করে দুদিন খেলো আবার দুদিন বন্ধ রাখলো, তাতে আবার কোনো কিন্তু লাভ হবে না। ভিটামিন ডি আমরা ন্যাচারালি পেতে পারি, কিন্তু সেটা খুব ডিফিকাল্ট আমাদের আজকালকার দিনে যা লাইফস্টাইল বা যেরকম আমাদের ওয়ার্ক হ্যাবিট, তাতে বাইরে গিয়ে রোদে বসে ভিটামিন ডি পাওয়াটা খুব ডিফিকাল্ট। সেক্ষেত্রে সেটাও নিয়মিত চেক করে সেটা সাপ্লিমেন্ট নেওয়া এবং সেগুলো মেনটেন করা জরুরি। এইগুলো গেল তোমার নন মেডিকেল পার্টের মধ্যে। মেডিকেল পার্টের মধ্যে অস্টিওপরোসিসের জন্য যে দুটো জায়গা, সেখানেও আবার রিস্ক ফ্যাক্টরটা আইডেন্টিফাই করে সেটাকে যদি রিমুভ করা যায়, সেটা একটা চেষ্টা, সেটাও মেডিকেল ম্যানেজমেন্টের মধ্যে পড়ে। ধরো কোনো একজন মানুষ ব্যথার জন্য দীর্ঘদিন ধরে স্টেরয়েড খেয়ে যাচ্ছেন, আমাদের ধরো বিভিন্ন অটোইমিউন ডিজিজের যে আর্থ্রাইটিস আছে তার জন্য হয়তো সে স্টেরয়েড খেয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তার হয়তো সেই স্টেরয়েডটা দরকার নেই, সে প্রপার মেডিসিনগুলো খাচ্ছে না বলে স্টেরয়েডটা খুব কুইকলি পেন রিলিফ দেয় বলে সে স্টেরয়েডটা দীর্ঘদিন ধরে খেয়ে যাচ্ছে। তাহলে সেটা তাকে বুঝিয়ে তুমি গ্র্যাজুয়ালি স্টেরয়েডটাকে যদি অফ করো তাহলে তোমার অনেকখানি রিস্ক কমে গেল, তাহলে সেটাও একটা মেডিকেল ম্যানেজমেন্টের মধ্যে পড়ছে। আর যেখানে তুমি আর কোনো এক্সটার্নালি মডিফাই করতে পারছো না, সেখানে যেগুলো অস্টিওপরোসিসের স্পেসিফিক ওষুধ, সেগুলো কিছু ওরাল মেডিসিন আছে, কিছু ইনজেক্টেবলস আছে, সেইগুলো তখন ইউজ করা। সেটা ডিপেন্ড করছে তার অস্টিওপরোসিসের সিভিয়ারিটি কীরকম, তার রিস্ক অফ ফ্র্যাকচার কীরকম, তার কিডনি ফাংশন কেমন আছে, এই সবের উপর ডিপেন্ড করে কোন ওষুধ বা কোন ইনজেকশন তার লাগবে বা সেটা কতদিন চলবে। ইন জেনারেল যতগুলো মেডিসিন পাওয়া যায়, তিনটে গ্রুপে এই মুহূর্তে যা মেডিসিন অ্যাভেলেবেল আছে আমরা ভাগ করতে পারি।
মেডিকেলি আমরা বোন হেলথকে তিনভাবে মডিফাই করতে পারি, রাদার দুভাবে, একটা ওষুধ দুটোতেই কাজ করে। একটা হচ্ছে তোমার ধরো যে এক্সিস্টিং বোন আছে, সেখানে তোমার বোনের স্ট্রেংথ কমেছে এবং সেই স্ট্রেংথ কমার জন্য তোমার ধরো তোমার বাড়িতে একটা কাজ আছে, একটা সেই কাজের জন্য তুমি মিস্ত্রি লাগিয়েছো, সেই মিস্ত্রি তোমার 10 জন মিস্ত্রি লাগিয়েছিলে, এখন 5 জন মিস্ত্রি কাজ করছে। তুমি দুটো ওয়েতে করতে পারো, সেই 5 জন মিস্ত্রিকে দিয়ে বেশি কাজ করিয়ে কাজটা বাড়াতে পারো। তাদের কাজের সে হয়তো 4 ঘন্টা কাজ করছিল, তাকে 10 ঘন্টা কাজ করতে বললে তাহলে তাদের লঞ্জিভিটি বাড়িয়ে, যা এক্সিস্টিং যারা আছে তাদের লঞ্জিভিটি বাড়িয়ে তুমি কাজটা তুলতে পারো, বা তুমি আরও 5 জনকে রিক্রুট করতে পারো। তো বোন হেলথেও ঠিক সেরকমভাবেই করা হয় যে বোনের যে বোন ফর্মিং যে সেলগুলো আছে, কিছু ওষুধ আছে যারা এক্সিস্টিং সেল যেটা আছে সেই সেলগুলো লাইফ স্প্যানকে কিছুটা বাড়িয়ে দিয়ে তার বোন হেলথটাকে কিছুটা বাড়ায়। কিছু ইঞ্জেকশন আছে যেগুলো তোমার নতুন কিছু বোন রিজেনারেট করতে হেল্প করে। একটা ইঞ্জেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল যেটা দুটো ওয়েতেই কাজ করতে পারে। তো এইভাবে কার কোনটা লাগবে সেটা ডিপেন্ড করছে তার কতটা সিভিয়ারিটি আছে, তার কিডনি ফাংশন কেমন আছে, তার ফ্র্যাকচার হওয়ার রিস্ক কেমন আছে, তার উপর ডিপেন্ড করে এগুলো চুজ করা হয় যে তার জন্য কোনটা সুটেবল হবে। এবং বাকি এই যে আনুষঙ্গিক রিস্ক ফ্যাক্টরগুলো নিয়ে এইভাবে মেডিকেল ম্যানেজমেন্টটা কিন্তু এখনকার দিনে যে ওষুধ বা ইঞ্জেকশন অ্যাভেলেবেল আছে, অস্টিওপরোসিস পার্টটা ভীষণ ভালোভাবে ম্যানেজ করা সম্ভব।
আচ্ছা স্যার, মোটামুটি পেশেন্টদের যে রিস্ক, অর্থাৎ হাড় ক্ষয়ের যে রিস্ক, সেটা যদি প্রতি নির্দিষ্ট সময় অন্তর তারা বিভিন্ন রকমের স্ক্রিনিং করেন এবং যদি আপনাদের কথাগুলো মেনে চলেন বা ডায়েটারি ম্যানেজমেন্টগুলো ফলো করেন, তাহলে রিস্কটা কত পার্সেন্ট কমে আসে?
সিগনিফিকেন্টলি কমে আসে, মানে ভীষণ সিগনিফিকেন্টলি কমে আসে ফ্র্যাকচার রিস্ক তোমার, স্পেশালি যারা ধরো ফ্র্যাকচার মানে অস্টিওপরোসিস বা সিভিয়ার অস্টিওপরোসিস হয়ে আছে, তাদের কিন্তু খুব সিগনিফিকেন্টলি ফ্র্যাকচার রিস্ক যদি পুরো জিনিসটা তারা মেনটেন করেন তাহলে সিগনিফিকেন্টলি কমে আসে। এবং একটা ফ্র্যাকচার হওয়া মানে কিন্তু সোশ্যালি, ইকোনমিক্যালি, মেন্টালি বিভিন্নভাবে একটা ফ্যামিলির উপর ইম্প্যাক্ট পড়ে। তো সেই পুরো বার্ডেনটাই তুমি মানে বাইপাস করতে পারবে যদি তুমি এই প্রিভেন্টিভ মেজারগুলো ইউজ করো।
স্যার, আরেকটা আলোচনার মাধ্যমে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা উঠে এসছে, সেটা হচ্ছে যে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। যেহেতু আমাদের যে দোকান থেকে ওভার the counter medicine কেনার একটা প্রবণতা থাকে অনেকের, তো সবাই মনে করে যে ডাক্তারবাবুর কাছে না গিয়ে আমার হাড়টার জোর বাড়াতে আমি একটু ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিয়ে নিই। এই যে না জেনে না বুঝে চিকিৎসকের পরামর্শ ছাড়া ক্যালসিয়াম সাপ্লিমেন্ট একজন নিয়ে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে নিয়ে যাচ্ছেন, সেটা আপনি একটু আগে বলছিলেন যে সেটা হার্টের ওপর নানা রকম এফেক্ট করতে পারে, সেই সচেতনতাটা কতটা জরুরি?
সেটা তো ভীষণই জরুরি। এবং আমাদের দেশে ওটাই আর কি, ওভার the counter ওষুধ নেওয়ার অভ্যাসটা ভীষণই বেশি। এবং তারপরে অনেকের বিভিন্ন ধরনের ধরো ক্যালসিয়াম পাওয়া যায়, বেশ কিছু ক্যালসিয়াম এমন আছে যেগুলো যেখানে ক্যালসিয়াম কন্টেন্ট ভীষণ কম থাকে। তুমি মনে মনে ভাবছো যে তুমি ক্যালসিয়াম খাচ্ছ রেগুলার, তার মানে তোমার বোনটা প্রোটেক্টেড, কিন্তু অ্যাকচুয়ালি এত কম ডোজে এগুলো থাকে সেটা নেওয়া না নেওয়া প্র্যাকটিক্যালি কোনো তফাৎ হলো না। তো সেই জিনিসগুলো কোথাও একটা কারোর পরামর্শ নিয়ে নেওয়া সবসময় বেটার, কারণ অ্যাকচুয়ালি যে ডোজটা নিচ্ছে সেটা আদৌ ইফেক্টিভ হচ্ছে কিনা, বা সেটা কতদিন নেওয়া যেতে পারে, বা ওনার আর কোনো সমস্যা আছে কিনা যেখানে ক্যালসিয়াম নিলে ওনার সমস্যা হবে কিনা, সেইগুলো একবার কাউকে দিয়ে অ্যাসেস করিয়ে নেওয়া দরকার। তারপরে মানে অস্টিওপোরোসিস পেশেন্টদের কিন্তু এরকম নয় যে প্রতি 3 মাস 4 মাস ফলো আপ লাগে তাদের। মানে আমি আমার পেশেন্ট হয়তো ইন জেনারেল ধরো 1 বছর বা 1.5 বছর 2 বছর পরে দেখি, কারণ তাকে আমার রোজ কিছু করার নেই, আমি তাকে প্ল্যান বলে দিলাম এই প্ল্যানে চলবেন, এই এই করবেন। আবার যখন আমার নেক্সট ওই বোন ডেন্সিটি করার দরকার হবে, থেরাপি চেঞ্জের প্ল্যান হবে, কারণ রাতারাতি তুমি বোন গ্রো করতে পারবে না, it will take time. সেরকম সেই জন্য খুব তারা রেগুলার তাদের ফলো আপেরও কোনো দরকার পড়ে না। তো সেই জন্য একবার কারোর পরামর্শ নিয়ে প্ল্যানটা বুঝে নেওয়া যে কী করতে হবে, তারপর সেটা ফলো করা, সেটা তারপর তাকে 1 বছর বা 1.5 বছর 2 বছর পরে সে অনুযায়ী ফলো আপ করলো যে না এই প্ল্যানে চলবো নাকি প্ল্যান কোনো চেঞ্জ হবে। তো সেই জন্য একটা পরামর্শ ডেফিনেটলি নিয়ে নেওয়া উচিত।
স্যার, লাস্টলি যেটা বলার, যেটা হচ্ছে এক্সারসাইজ। অস্টিওপোরোসিসের যারা পেশেন্ট তাদের তো একটা চিন্তা থেকেই থাকে, কারণ তারা পড়ে গেলে তাদের হাড় ফ্র্যাকচার হয়ে যেতে পারে। তাহলে তারা যখন এক্সারসাইজ করবেন তারা কি কি সতর্কতা মেনে করবেন?
মানে তারা হোম বেসড এক্সারসাইজগুলোই টু স্টার্ট উইথ করবেন। খুব বেশি ধরো ওয়েট লিফটিং বা ওয়েট রিলেটেড এক্সারসাইজগুলো কম করা, সেখানে ট্রমা হওয়ার চান্স বেশি। সো আইসোমেট্রিক, আইসোটনিক যেগুলো কোর মাসেল স্ট্রেংথেনিং করতে পারে সেগুলো কিন্তু বাড়িতে বসেই করা যায়। এবং অনেকে ওই মোটিভেশনটা পান না বলে জিমে যান, কিন্তু সেটাও দেখবে বেশিরভাগ মানুষ মানে বয়স্ক মানুষ অস্টিওপোরোটিক, তারা খুব রিলিজিয়াসলি জিমে যাচ্ছেন, সেটা হয়তো 1 মাস বা 2 মাস, আমাদের ওই ডায়েট মেনটেন করার মতো নাকি ডায়েট চার্টটা নিলেন, 1 মাস মেনটেন করলেন, তারপর নিজের ডায়েটে চলে গেলেন। এটাও তাই হয়, 2 মাস 3 মাস জিমে গিয়ে তারপরে সে নিজের মতন করে করছে, করছে না। তো সেই জন্য মানে এক্সারসাইজ is important, gym যাওয়াটা নয়। বাড়িতে বসে হোম বেস এক্সারসাইজ যেগুলো সে রেগুলার করতে পারবে, কারণ এটা একদিন দুদিনের ব্যাপার নয়। কেউ যদি রেগুলার যেতে পারেন কোথাও, that is very fine, খুব ভালো। কিন্তু না যেতে পারলে বাড়িতে বসে এক্সারসাইজগুলো করা যায়, সেগুলো রেগুলার দিনে একটা কোনো টাইম অ্যাসাইন করে half an hour is good enough, regular এক্সারসাইজটা করলে কিন্তু সব দিক থেকে বেটার থাকে।
Thank you sir, thank you very much.